Barak Voice-এ সকলকে আবারও স্বাগত জানাই। আজ হল 19 October, পহেলা কার্তিক, রবিবার। আজকে সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, সরকারি ঘরের জিও ট্যাগিং। আজ 18 October ছিল সরকারি ঘর অর্থাৎ প্রধানমন্ত্রী আবাসের জিও ট্যাগিংয়ের শেষ সময়সীমা। তবে এখনও অনেকের জিও ট্যাগিংয়ের বাকি রয়ে গেছে। তাই এবার প্রধানমন্ত্রী আবাসের সরকারি ঘরের জিও ট্যাগিংয়ের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। আগামী 22 October পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে সময়সীমা। প্রতিজন প্রকৃত হিতাধিকারী পাবেন সরকারি এই পাকা ঘর। তাই প্রধানমন্ত্রী আবাসের এই জিও ট্যাগিংয়ের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। 22 October পর্যন্ত করতে পারবেন জিও ট্যাগিং। দীপাবলির ঠিক আগ মুহূর্তে আজ সুপ্রাকান্দি এলাকায় এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। ট্রাকের সঙ্গে ধাক্কা খেয়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনার মুখোমুখি একটি প্রাইভেট কার ও একটি ইলেকট্রিক অটো। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি করিমগঞ্জমুখী একটি লরির ধাক্কা দিয়ে দ্রুত গতিতে চলে যায়। এতে মুখোমুখি সংঘর্ষ ঘটে একটি এল্টো এবং একটি ইলেকট্রিক অটো গাড়ির। দ্রুতগামী চারচাকার গাড়ির বিপরীত দিক থেকে আসা ইলেকট্রিক অটোতে সজোরে ধাক্কা মারে। সংঘর্ষের তীব্রতায় অটোটি ক্ষতিগ্রস্ত হয় এবং কয়েকজন যাত্রী আহত হন। একজন শিক্ষিকা সহ আরও তিনজন মহিলা গুরুতর আহত হয়েছেন বলে জানা গেছে। সঙ্গে সঙ্গে স্থানীয় জনগণের সহায়তায় আহত যাত্রীদের উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। জুবিন গার্গের মৃত্যু ঘিরে ভুয়ো ভিডিও ছড়ানো যুবক গ্রেফতার। গায়ক জুবিন গার্গের মৃত্যুকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে বিভ্রান্তিকর এবং উস্কানোমূলক ভিডিও ছড়ানোর অভিযোগে রাজ্যের নোয়াগাঁও জেলার এক 27 বছর বয়সী যুবককে গ্রেফতার করেছে পুলিশ। মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা রাতেই গ্রেফতারের খবর সামাজিক মাধ্যমে তুলে ধরেন। তিনি জানান, অভিযুক্তের নাম ইনজামুল হক। তিনি নোয়াগাঁও জেলার জুড়িয়া থানার অন্তর্গত টেলিয়া বেজিয়া গ্রামের বাসিন্দা। লোকটি 15 October SK Ahmed নামের একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে ওই ভিডিওটি আপলোড করেছিল। তিনি বলেন, জিজ্ঞাসাবাদের সময় সে স্বীকার করেছে, ভিডিওটি সে নিজেই পোস্ট করেছিল। সে পুলিশকে জানিয়েছে, একটি OTT platform থেকে সে মূল ভিডিও সংগ্রহ করে এবং সেটি এডিট করে পোস্ট করে। এডিট করার সময় সে ওই ভিডিওতে উস্কানোমূলক কথাবার্তা সংযোজন করে, যার ফলে এটি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এটি অত্যন্ত গর্হিত অপরাধ, কারণ এই স্পর্শকাতর পরিস্থিতিতে জনগণকে উস্কানোর চেষ্টা করেছে লোকটি। মিজোরামে জাতীয় সড়ক সংস্কার নিয়ে ট্রাক মালিকদের অসন্তুষ্ট। 25 October থেকে প্রতিবাদ কর্মসূচির হুঁশিয়ারি। মিজোরাম জাতীয় সড়কে জীবনের ঝুঁকি নিয়ে ট্রাকগুলো চলাচল করছে। প্রতিদিন দুর্ঘটনার শিকার হচ্ছে। বেহাল রাস্তা নিয়ে ক্ষোভ প্রকাশ করে প্রতিবাদ কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে মিজোরাম truck owners association. অ্যাসোসিয়েশনের এক প্রেস বিবৃতিতে জানিয়েছে, কাউনপুই এবং সাইরাংয়ের মধ্যে জাতীয় সড়ক NH 6 এবং NH 306 সংস্কার প্রকল্প অত্যন্ত দীর্ঘগতিতে চলছে। তারা অভিযোগ করেছেন, জাতীয় সড়ক পরিকাঠামো উন্নয়ন কর্পোরেশন লিমিটেড যথেষ্ট গুরুত্ব দিয়ে এই কাজ পরিচালনা করছে না এবং প্রয়োজনীয় পদক্ষেপও নিচ্ছে না।
সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে যে রাস্তার বেহাল দশার কারণে বহু ট্রাক দুর্ঘটনার শিকার হয়েছে এবং ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে তাদের সদস্যরা। তাদের অভিযোগ, চলতি মাস পর্যন্ত রাস্তাঘাটের পরিস্থিতির উন্নতির কোনো দৃশ্যমান পদক্ষেপ দেখা যায়নি এবং পরিস্থিতির কোনো ইতিবাচক অগ্রগতি না থাকায় তারা 25 October থেকে কড়া অবস্থান নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এবার শেষ খবরটি। সর্বভারতীয় কুরআন প্রতিযোগিতায় নবম স্থান অর্জন করল হাইলাকান্দির নাউরিয়ার পাড়ের হাফিজ জাবির হোসেন। হাইলাকান্দি জেলার আলগাপুর বিধানসভার অন্তর্গত নাউরিয়ার পাড়ের কৃতি সন্তান হাফিজ জাবির হোসেন লস্কর সম্প্রতি কলকাতায় অনুষ্ঠিত সর্বভারতীয় কুরআন প্রতিযোগিতা 2025-এ অংশগ্রহণ করে সম্মানজনক নবম স্থান অর্জন করেছেন। তার এই অসাধারণ সাফল্য শুধু পরিবার কিংবা মাদ্রাসার নয়, বরং গোটা হাইলাকান্দি জেলার গর্ব এবং সুনামের কারণ হয়ে উঠেছে। হাফিজ জাবির হোসেন নাউরিয়ারপাড় মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসার একজন মেধাবী ছাত্র। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।